আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমত মেহেরবানিতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কী হতে যাচ্ছে। যারা অনলাইনে শপিং করতে চান আর যারা অনলাইনে শপিং করেন তাদের জন্য কী অ্যাপস দরকার, কী অ্যাপস ভালো হবে, যারা দারাজে অলরেডি শপিং করে থাকেন কীভাবে কী করে অর্ডার করবেন, আজকে আমি এই ছোট্ট একটি ভিডিওতে সব কিছু দেখাবো ইনশাআল্লাহ। তো তার জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে প্যালেট নামে একটি অপশন আছে, সেখানে আপনাকে যাইতে হবে। এই অপশনটিতে আপনাকে টাচ করতে হবে। তারপর আপনাকে এখানে সার্চ করতে হবে দারাজ। এখানে আপনি দারাজ থেকে সার্চ করবেন, দারাজ দারাজ। তারপর আপনার সামনে এরকম একটা শো করবে। আমার দারাজ অলরেডি ওপেন হয়ে আছে, এজন্য আমি দারাজ দারাজটা সরাসরি ঢুকতে ঢুকছি। আপনারা যারা অনলাইনে শপিং করতে চান তারা দারাজে করতে পারেন। আমি অলরেডি দারাজে ছয় থেকে সাতটা পার্সেল অর্ডার করছি। একটি করছি দুই হাজার টাকার পণ্য, আরেকটি করছি এক হাজার টাকা, একটি চার পাঁচশো, এইভাবে কয়েকটা পার্সেল অর্ডার করছি আমি। আলহামদুলিল্লাহ যে কটি পার্সেল অর্ডার করছি তারা অনেক অনেক ভালো দিয়েছে, আপনারা করতে পারেন। তো আমি বেশি কথা না বাড়ে সরাসরি দারাজে ওপেন করলাম। আমার ডাউন করে আছে সরাসরি ওপেন, যাদের ডাউন করে নেই তারা ডাউনলোড করে নেবেন। দারাজে আপনারা দেখতে পারতেছেন সমস্ত কিছু শো করতেছে। তার জন্য আপনাকে এখানে আরেকটি কাজ করতে হবে। কাজটি হলো যারা অর্ডার করতে চান, এখানে যাদের অ্যাকাউন্ট খোলা নেই তারা অ্যাকাউন্ট খুলে নেবেন। হ্যাঁ, এখানে চাপ দেবেন, অ্যাকাউন্ট খুলে যাবে। আচ্ছা, এখন আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো অপশন আছে। এখানে একটি অপশন আছে, ওখানে আপনারা নিজের নাম দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো আমি সরাসরি আপনাদেরকে এগুলো বিষয় না দেখে কি অর্ডার করতে হয় তা দেখাই। আপনি সরাসরি হোমে চলে যাবেন। হোমে গিয়ে এখান থেকে মনে করেন যে আপনার যেটি ভালো লাগবে, পছন্দ হবে, বা আপনি এখানে এখানে সার্চ করতে পারেন। এখানে আপনি সার্চ করবেন আপনার যা দরকার। যেমন আমি সার্চ করলাম যে আমার অনেক কিছু সার্চ করা আছে, ধরেন আমি সার্চ করলাম চেয়ার, অফিস চেয়ার, অফিস অফিসের জন্য আমি চেয়ার নেব, তো আমি দিলাম অফিস চেয়ার, ঠিক আছে। এই এখানে দেখতে পারতেছেন অনেকগুলো অফিস চেয়ার শো করতেছে। অফিসের জন্য এই যে অফিসের চেয়ার শো করতেছে, এখানে অফিসের চেয়ার শো করতেছে, অফিসের চেয়ারগুলো শো করতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো এভাবে আপনার নিতে পারেন। আপনি আপনাকে একটা আমি সিক্রেট বলতেছি, এই বিষয়গুলো আপনাকে কেউ বলবে না, আমি বলতেছি। দারাজে আপনি কখনো একটা পণ্য যখন নেবেন আপনি রিভিউ দেখবেন, বেশি বেশি করে রিভিউ দেখবেন যে মানুষ কতজন নিয়েছে, রিভিউ কীরকম দিয়েছে, তারা কি ভালো প্রোডাক্ট পেয়েছে না খারাপ প্রোডাক্ট পেয়েছে। আগে রিভিউ দেখবেন, কতজন নিয়েছে তা দেখবেন, তারপর আপনি জিনিসটা সিলেক্ট করবেন। দরকার পর আপনি দারাজে কিন্তু মাল ভালো দেয়, কিন্তু সব মাল যে ভালো দেয় এমনটা না। এই জন্য আপনাদেরকে যাচাই করতে হবে, বাছাই করতে হবে যে দারাজে আমি কোন জিনিস নিচ্ছি, কোন জিনিস নিব এখন। তো তার জন্য আপনাকে এখানে দেখতে হবে। মনে করেন যে এই চেয়ারটা আমি আপনাকে দেখাচ্ছি, সাপোজ ধরেন এই চেয়ারটা আমি আপনাকে দেখাচ্ছি, এই চেয়ারটা, এই চেয়ারটা প্রাইস হয়েছে ছয় হাজার চার হাজার ছয়শো নিরানব্বই টাকা। তো এটা যদি আমি এখন অর্ডার করতে চাই, আপনি এখানে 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 রিভিউ দেখবেন আপনি যে মানুষ কতজন নিয়েছে। এখানে এখানে দেখবেন যে এখানে এখানে আপনি দেখতে পারতেছেন চারশো ছেষট্টি জন বিক্রিত, চারশো ছেষট্টিটা বিক্রিত হয়েছে। এখন আমি যদি এটা অর্ডার করতে চাই, কীভাবে অর্ডার করবো? সরাসরি এখানে চাপ দিতে হবে। তো চাপ দিলাম, শো করতেছে। এখন আমি এখানে রিভিউ দেখবো যে চারশো ছেষট্টি জন যে এখানে নিয়েছে তারা কীরকম পেয়েছে, মালটি ভালো পেয়েছে কি মালটি খারাপ পেয়েছে। এখানে ঢুকলে দেখতে পাচ্ছেন গ্যালারি, বিয়ার গ্যালারি, রেটিং এবং রিভিউ, তারা তারা রিভিউ দিয়েছে। এই চেয়ারটি হচ্ছে যে এই দেখেন এখানে তারা তারা যারা নিয়েছে প্রোডাক্টটি তারা বাসায় গিয়ে এখানে রিভিউ দিয়েছে। এই যে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন এই চেয়ারটি নিয়েছে, রিভিউ দিয়েছে, মাশাআল্লাহ। যে এই চেয়ারটি তারা রিভিউ দিয়েছে, যে লিখছে আলহামদুলিল্লাহ এইভাবে চেয়ারটা রিসিভ করলাম অর্ডার দেওয়ার তিন দিনের মাথা স্পর্শ হয়েছে এবং প্যাকেজিং দেখা প্লাস্টিকের বস্তায় ভরে পাবস দেখা হয়েছে, যাতে করে চ্যানেলটা পরে প্রবাহিত বাজার করে দেখছি। সেখানে আরও বেশি আরও বেশি গাড়ি ভাড়া মিলিয়ে প্রায় এক থেকে পনেরো হাজার টাকা মতো বেশি খরচ পড়ে। তাই দারাজে ঘাটাঘাটি কারেন্ট প্রাইস পেলাম। এখানেই সেলার সেলাই ভাই অর্ডার করার পর এবং ডেলিভারি পর ফোন করে খোঁজ নেয়, এটাই একটা ভালো বিষয়। যারা চেয়ার কেনার জন্য ভাবছেন তা নিঃসন্দেহে নিতে পারেন। এই যে মনে করেন যে চেয়ারটি তিনি নিয়েছেন, এই চেয়ারটি তিনি নেওয়ার পর চেয়ারটি তার কাছে অনেক ভালো লেগেছে বিচাই আপনাদেরকে এই ব্যক্তি নিয়েছিলেন, রিভিউ দিয়েছিলেন। তো আপনারা চাইলে নিতে পারেন। উনি এটা বুঝাইছে যে জিনিসটা ভালো। এরকম আপনি রিভিউ দেখবেন, যে মনে করেন যে এরকম রিভিউ কতজন মানুষ নিতেছে, এরকম রিভিউগুলো আপনি যখন দেখবেন আপনি বুঝতে পারবেন যারা যে মাল কীরকম ভালো না খারাপ। এই যে চেয়ার তারা নিয়েছে অনেক সুন্দর রিভিউ দিছে, এরকম আপনি রিভিউ দেখবেন। রিভিউ দেখে যদি আপনার ভালো মনে হয় তারপর আপনি যেখানে চাপ দিবেন, ভালো যদি আপনার মনে হয় আপনি এখানে চাপ দিতে পারেন। এই যে আপনি আপনি এখানে দেখতে পারতেছেন এখনই কিনুন, এখানে আপনি দেখতে পারতেছেন এখনই কিনুন, এখনই কিনুন, এখানে দেখতে পারতেছেন। তো এখানে আপনি চাপ দিবেন, চাপ দেওয়ার আপনার সামনে এরকম একটা শো করবে, এরকম শো করবে। তো আপনি কি করবেন, এখানে আপনি যে দেখতে পারতেছেন এখানে একটা আরেকটা ইয়ে আছে, সেটা হলো যে লোকেশন। এখানে আরেকটা শো করতেছে, আপনারা দেখতে পাচ্তেছেন, এটি হচ্ছে যে লোকেশন, আপনার মানে আপনার কোন বাসার ঠিকানা যাবে, কোথায় কী হবে। তো আমার ঠিকানা এখানে আমি যোগ করা আছে, তো আমি আবার নতুন করে আপনাদের দেখাচ্ছি আপনার কী ঠিকানা যোগ করবেন। প্রাপকের নাম, এখানে আপনি আপনার নাম লিখবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে নাম লিখবেন, আপনার ফোনটা যেটা চালু আছে আপনি এখানে এখানে ফোন নাম্বার দিবেন। তারপর আপনার অঞ্চল, কোন অঞ্চল আপনি অঞ্চল লিখবেন, তারপর আপনার শহর লিখবেন, শহর লিখবেন, তারপর আপনার এলাকা লিখবেন। এখানে আপনি আরেকটা ঠিকানা দিয়েছে, কারণ এখানে যে ঠিকানাটা আপনি লিখবেন ঠিকানাটা হচ্ছে যে যেমন ধরেন আমার বাসা দিনাজপুর, দিনাজপুরের ঘোড়াঘাট থানা। এখন তো ঘোড়াঘাট থানায় পার্সেলটা পৌঁছাবে কোন জায়গায় সেটা লিখতে হবে। আমি এখন লিখবো যে ডুডিহাট পল্লী বিদ্যুৎ অফিসের সামনে, এই জায়গাটা সেটা লিখতে হবে, ঠিক আছে। তো এখন বিভাগ দিতে হবে আপনার বাড়ির জন্য না অফিসের জন্য, এগুলো দিতে হবে, ঠিক আছে। আর ডিপ্লোমেন্ট অফিস ঠিকানা এগুলা দিলে হবে, না দিলে হবে। তো আমার যেহেতু বাড়ির জন্য আমি অফিস দিচ্ছি বাড়ি, এরকম দিয়ে আপনারা এখানে সংরক্ষণ করতে পারেন। সংরক্ষণ করলে ইনশাল্লাহ আপনারটা হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে অর্ডার করার পর এখানে অর্ডার করবেন, ঠিক আছে। এই যে এখানে অর্ডার চাপ দিলেন, অর্ডার চাপ দেওয়ার পর এখানে অনেকগুলো শো করতেছে, ঠিক আছে। শো দেখতে পারতেছেন বিকাশ, রকেট, নগদ, তিনটা মাধ্যমে আপনি জিনিসটা কিনতে পারেন, ঠিক আছে। এখন বিকাশ দিছে অ্যাকাউন্ট, নগদ দিছে, কারণ আপনি যেহেতু পণ্য দাম বেশি পাঁচ হাজার টাকা, এই জন্য তারা আপনার কাছ থেকে আপনি আগে টাকা পে করবেন, তারপর আপনাকে তারা মাল দিবে ইনশাল্লাহ, কোনো প্রতারিত হবেন না আশা করি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওর মাধ্যমে কীভাবে অর্ডার করতে হয়। এখানে আপনি নগদে টাকা নগদের চাপ দেবেন, নগদে টাকা পাঠিয়ে দেবেন, তারপর আপনার পার্সেলে চলে আসবে ইনশাল্লাহ। এখানে একটা আছে পদার্থের পরিশোধ, এটা হলো যে আপনি পার্সেলটা পাবেন তারপর টাকা দিবেন, কিন্তু এখানে সেটা সেই সিস্টেম নাই, এটা অফ হয়ে আছে। এখানে আছে রকেট, রকেট আছে, নগদ আছে, বিকাশ আছে, এই তিনটা মাধ্যমে আপনাকে টাকা পে করতে হবে, তারপর আপনি পার্সেল হাতে পাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব তো আপনার আপনাদের কাছ থেকে আশা করি। আর যদি আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি ভালো লাগবে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর পরবর্তী যদি কোনো ভিডিও লাগে, যে ভিডিও আপনাদের সমস্যা থাকবে, তারা যে কোনো বিষয় কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।